শিক্ষার্থী বন্ধুরা, কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষার কিন্তু ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2024-25 শিক্ষাবর্ষের। তো এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে আবেদন যোগ্যতা কত লাগবে, আবেদনের তারিখ কত তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে, ভর্তি পরীক্ষা কবে, আবেদন ফি কত টাকা, তো সব কিছু জানতে হলে আজকের এই ভিডিও। তো চলো শুরু করা যাক। তো প্রথমত আমরা আলোচনা করব, তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ, দেখো লেখা রয়েছে আবেদনের সময়সীমা। আবেদনের সময়সীমা কিন্তু তোমাদের 15ই ফেব্রুয়ারি থেকে 16ই মার্চ পর্যন্ত তোমরা কিন্তু অনায়াসে আবেদন করতে পারবা। তারপরে যদি আমার অপশনে চলে আসি যে সেকেন্ড টাইমে, তো সেকেন্ড টাইম কিন্তু তোমাদের রয়েছে পরীক্ষা। যদি আমরা দেখে নিই, দেখো কোন কোন সালের পরীক্ষার্থীরা তোমরা আবেদন করতে পারবা। এসএসসি 2020, 21, 22 এবং এইচএসসি 2023 এবং 24-এর শিক্ষার্থীরা কিন্তু সেখানে আবেদন করতে পারবে কৃষিগুচ্ছের। অর্থাৎ এখানে তোমাদের কিন্তু সেকেন্ড টাইম রয়েছে। আশা করি বুঝতে পেরেছো। তো আবেদন ফি কিন্তু তোমাদের 1200 টাকা, অর্থাৎ 1200 টাকা। সিলেকশন কিন্তু নেই, এখানে সিলেকশন নেই। তো 12ই এপ্রিল তোমাদের ভর্তি পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। আশা করি তোমাদের এইটুকু কিন্তু ক্লিয়ার। তো আমরা যদি দেখে নেই, দেখো বিশ্ববিদ্যালয়ে কিন্তু নাম রয়েছে, কোন কোন বিশ্ববিদ্যালয়তে থাকছে, 9টি কৃষি বিশ্ববিদ্যালয়। এখানে কিন্তু তোমাদের 9টি কৃষি বিশ্ববিদ্যালয়ের নাম কিন্তু রয়েছে। তো দেখো এখানে রয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় কিন্তু অবস্থান রয়েছে ময়মনসিংহে। তো দেখো আসন সংখ্যা কিন্তু এখানে রয়েছে 1116টি আসন সংখ্যা রয়েছে। তারপরে যদি আমরা দেখে নেই গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, তো এখানে কিন্তু তোমাদের এটা কিন্তু গাজীপুরে অবস্থিত। সেখানে দেখো আসন সংখ্যা রয়েছে 375টি। শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় কিন্তু শেরে বাংলা নগর ঢাকা এখানে অবস্থান এটা। তো 705টি কিন্তু আসন সংখ্যা রয়েছে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দেখো 423টি আসন সংখ্যা রয়েছে, যেটি দুমকি পটুয়াখালীতে কিন্তু অবস্থিত। সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে রয়েছে 580টি আসন সংখ্যা, আর যেটি টিলাগড় সিলেটে কিন্তু অবস্থিত। Chittagong veterinary and animal science বিশ্ববিদ্যালয় কিন্তু এটা এখানে রয়েছে 275টি আসন সংখ্যা, আর যেটি খুলাসি চট্টগ্রামে কিন্তু অবস্থিত। খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ে রয়েছে 150টি আসন সংখ্যা, অর্থাৎ 150টি, যেটি খুলনায় অবস্থিত। হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় কিন্তু হবিগঞ্জে অবস্থিত, যেটির আসন সংখ্যা থাকছে 99টি। তো তোমরা দেখো কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়, এটি কিন্তু সর্বশেষ কৃষি বিশ্ববিদ্যালয়, কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়, এখানে কিন্তু 80টি আসন সংখ্যা রয়েছে। আশা করি বুঝতে পেরেছো। তো তারপরে দেখো আমরা যদি তার বিস্তারিত একটু দেখে নেই, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় দ্বিতীয়বারের মতো 2024-25 শিক্ষাবর্ষে কৃষি গুচ্ছ ভর্তির কার্যক্রমের দায়িত্ব পরিচালনা করবে এবং পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কৃষি গুচ্ছে থাকার কারণে এটি পূর্বে এটি কৃষি কলেজ ছিল, আর কৃষি প্রধান ফ্যাকাল্টির জন্য কৃষি ও কৃষি সংশ্লিষ্ট বিষয় কৃষি গুচ্ছে এবং পবিপ্রবির বাকি বিষয়গুলোকে দৃষ্টির অন্তর্ভুক্ত। তো আমরা এবার আসবো খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো কি মানবন্টন নিয়ে। পদার্থ তোমাদের থাকবে কিন্তু 20 নম্বর, রসায়নে থাকবে 20 নম্বর, গণিতে থাকবে 20 নম্বর, জীববিজ্ঞানে থাকবে কিন্তু তোমাদের 30 নম্বর, ইংরেজিতে থাকবে 10 নম্বর, জিপিএর ক্ষেত্রে তোমাদের কিন্তু 25 25 করে থাকবে, এসএসসিতে 25 এবং এইচএসসিতে 25, এ টোটাল 50 এবং তোমাদের এখানে 100 মার্কের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এ টোটাল দেখো 20 20 করে রয়েছে, এখানে 60 এবং 30 কত হয় 90 এবং ইংরেজিতে 10, এই 100 এবং এখানে 50, জিপিএর ওপর 50, এই 150 মার্কের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমাদের কিন্তু পাস নম্বর 100-র মধ্যে 35 নম্বর তোমাদের কিন্তু থাকতে হবে। 100-র মধ্যে 35 নম্বর তোমাদের পাস মার্ক থাকবে। সেখানে নেগেটিভ মার্ক কিন্তু 0.25, অর্থাৎ এখানে 4টে ভুল করলে তোমাদের কিন্তু একটি সঠিক উত্তর থেকে কাটা যাবে। আশা করি বুঝতে পেরেছো। তো আবেদনের যোগ্যতা, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এখানে যদি আমরা আসি আবেদনের যোগ্যতা নিয়ে, তো দেখো আবেদনের যোগ্যতা এসএসসি ও এইচএসসির উভয় ক্ষেত্রে চতুর্থ বিষয় ব্যতীত, তোমার চতুর্থ বিষয় ব্যতীত কিন্তু তোমার ন্যূনতম জিপিএ 4.6 মোট 8.50 কিন্তু তোমার থাকতে হবে, সেটা চতুর্থ বিষয় ব্যতীত। আশা করি বুঝতে পেরেছো। চতুর্থ বিষয় সহ কিন্তু না, চতুর্থ বিষয় বাদ দিয়ে তোমাকে কিন্তু 4.6 ন্যূনতম এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে 4.6 8.50 থাকতে হবে, তাহলে তুমি কৃষিগুচ্ছ আবেদন করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। তো জিপিএর যদি 50 মার্ক যেভাবে নির্ণয় করবে সেটা আমরা দেখে নেব। তো তোমাদের যে এসএসসির ক্ষেত্রে প্রাপ্ত মোট নম্বর তার সঙ্গে কিন্তু ভাগ যাবে কিন্তু তোমার 1050 দিয়ে তারা ভাগ করবে গুণন 25, এভাবে কিন্তু তোমাদের এসএসসি এবং এইচএসসি জিপিএ নম্বর তারা কিন্তু নির্ধারণ করবে। সেক্ষেত্রে তোমাকে এসএসসিতে 25 নম্বর দেওয়া হবে এবং এইচএসসিতে 25 নম্বর দেওয়া হবে। এই 50 নম্বরে তোমার কিন্তু জিপিএর ওপর নাম্বার দেওয়া হবে। তো দেখো এখানে কিন্তু লেখা রয়েছে, একটু তারা বিশেষ দ্রষ্টব্য তারা লিখে দিয়েছে যে এসএসসির ক্ষেত্রে শারীরিক শিক্ষা ও কর্মমুখী শিক্ষার নম্বর বাদ যাবে এবং এইচএসসির ক্ষেত্রে চতুর্থ বিষয়ের নাম্বার বাদ যাবে। এইচএসসি 2024 ব্যাচের জন্য অনুরূপ নিয়ম। তো ভর্তি পরীক্ষায় নিচে দেখো লেখা রয়েছে ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বর এবং এসএসসি ও এইচএসসির ফলাফল থেকে প্রাপ্ত নম্বর থেকে মেধা তালিকা করা হবে। তো আশা করি এটুকু তোমাদের মেইন বিষয় ছিল। তো সেখানে দেখো তোমাদের কিন্তু 9টি কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে এখানে। তো 9টিতে তোমাদের কিন্তু আসন সংখ্যা আমি বলে দিয়েছি কোনটাতে কত আসন সংখ্যা থাকছে, তারপর আবেদনের যোগ্যতা কত, পরীক্ষার মান বন্টন কোন কত থাকবে, কোন কোন সাবজেক্টে কত নম্বর সেটাও কিন্তু বলে দিয়েছি। তোমাদের কিন্তু 100 নম্বরে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেখানে পাস মার্ক কিন্তু তোমাদের থাকছে 35 নম্বর। নেগেটিভ মার্ক দেখে দিয়েছি যে এই নেগেটিভ মার্ক তোমাদের কত থাকবে, এগুলো কিন্তু বলে দেওয়ার চেষ্টা করেছি। এবং তোমাদের যে মেইন টপিক, আবেদনের সময়সীমা, আবেদন ফি কত টাকা, ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, তারা কিন্তু এখানে লিখে দিয়েছে যে 12 এপ্রিল তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেকেন্ড টাইম কিন্তু আছে এবং 1200 টাকা কিন্তু তোমাদের আবেদন ফি লাগবে, সেটা প্লাস চার্জ সহ। আশা করি বুঝতে পেরেছো। তো এই ছিল আজকের বিষয়, আশা করি ভালো থাকবে। আর এরকম ভর্তি বিষয়ে যে কোনো আপডেট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।